প্রধান উপদেষ্টা, আপনি একজন নোবেল লরেটি, সারা পৃথিবীব্যাপী আপনার নাম আছে। আপনি প্রধান উপদেষ্টা হয়ে যদি বলেন যে গত ষোলো বছরের রেশ এটা গ্রহণযোগ্য নয়, বা আওয়ামী লীগেররা করছে সেটাও গ্রহণযোগ্য নয়, যদি করেও থাকে সেটা আপনি কেন কন্ট্রোল করতে পারবেন না? এ ব্যাপারে অনেকেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন, আমি সেটা দাবি করি না। আমি বলবো যে সমস্ত উপদেষ্টা মণ্ডলীর জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। ইনোসেন্টলি বললে হবে না যে ভুল করেছি, ইনোসেন্টলি বললে হবে না যে হ্যাঁ পারছি না বা এর জন্যে বিগত ষোলো বছরের সরকার দায়ী। এত কিছু সংস্কারের দরকার নেই। সংবিধান পরিবর্তন করে ধর্ষণ কমাতে পারবেন না, সংবিধানে হাত দেওয়ার দরকার নেই। আপনি সিআরপিসিতে হাত দেন, আপনি পেনাল পেনাল লতে হাত দেন, আপনি পিআরবিতে হাত দেন, আপনি সাক্ষ্য আইনে হাত দেন, আপনি সম্পত্তির অধিকার যেটা নারী পুরুষের সেইখানে হাত দেন, না দিয়ে আপনি সংবিধান নিয়ে দৌড়াদৌড়ি শুরু করেছেন, যেটা আদৌ আপনার বিষয় না বা আপনাদের বিষয় না। এটা পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে আসবে আপনাদের দায়িত্ব হচ্ছে অনতিবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন দেয়া, এবং আমার মনে হয় সুষ্ঠু নির্বাচন দেওয়ার এখন যথেষ্ট সময়, কারণ যতদিন যাবে যাচ্ছে দেখছি ততই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। আর আপনাদের যে কিংস পার্টি, আমি নাম বললাম না, কিংস পার্টির ভবিষ্যৎ কিন্তু ঘোরতর অন্ধকার। মেয়েকে ধর্ষণের ছয় দিন পর বাবাকে হত্যা, বরগুনায় গিয়েছিলেন যেসব জার্নালিস্টরা তাদের মুখ থেকে শোনা। সব মিলে শিশুটির বয়স হয়তো বারো বছর হবে। জাতি হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন আইনজীবী হিসাবে আমি লজ্জিত, এবং আমার বয়সও একটা, আমি।